নমস্কার বন্ধুরা, Uma's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ এচোড়ের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস দরকার নেই, খুবই সিম্পলভাবে বানাবো, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হবে। প্রথমে আমি এঁচোড়টার মধ্যে বেশ খানিকটা হলুদ মাখিয়ে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে মতো রেখে দিলাম। তারপর এটাতে জল দিয়ে খুব ভালো করে এঁচোড়টাকে ধুয়ে নেবো, যাতে এর মধ্যে কষ জলগুলো বেরিয়ে যায়। এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। দেখুন এঁচোড়টা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর আমি গ্যাসে একটা কড়া বসে বেশ খানিকটা তেল দিয়ে তাতে প্রথমে আমি এঁচোড়গুলো ভেজে নেব ডুবো তেলে। এঁচোড়টা যখন গোল্ডেন গোল্ডেন কালার হবে তখন এটাকে আমি তুলে নেব। খুব ভালো করে মিডিয়াম হিটে রেখে এটাকে একটু গোল্ডেন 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 করে এটাকে ভেজে নেব। এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। আর যারা বানায় তারা তো জানে এর স্বাদ কী। এবার যেগুলো ভাজা হয়ে গেছে আমি তুলে নিলাম। ওই তেলেতেই বাকি যে এঁচোড়গুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। এখন বাজারে প্রচুর এঁচোড়, আর এঁচোড়ের সিজন চলছে, আর এঁচোড় খাওয়া খুবই ভালো। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এরপর আমি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। আলুটাও খুব ভালো করে এবার গোল্ডেন করে আলুটাও মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। আমি কোনো কিছুকেই আগে সেদ্ধ করিনি, আমি ভেজেই করছি। আলুটাও ভেজে নিলাম আর এঁচোড়টাও ভেজে নিলাম। আলুটাও ভাজা হয়ে গেছে, এঁচোড়টাও ভালো ভাজা হয়ে গেছে। আমি সবগুলো তুলে নিলাম। এবার আমি কড়াটা চেঞ্জ করে নেবো। একটা বড় কড়া নিয়ে এর মধ্যে আমি যে ভাজার তেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে আরও তেল অ্যাড করতে পারেন, আমি কিন্তু আর করলাম না। এখানে আমি একটা বড় চামচের এক চামচ আদা জিরে বাটা আর একটু গোলমরিচ দিয়ে রেখেছিলাম, হলুদ আর লঙ্কা মিশিয়ে মশলাটা আমি আমি আর বেটে দেখালাম না, মশলাটা রেডি করে নিলাম। এরপর আমি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে আমি মশলাটা ঢেলে দিলাম। সিম্পলভাবে বানাবো, বানিয়ে দেখুন খেতে খুবই ভালো লাগবে। মশলাটা যখন তেল ছাড়বে তখন আমি এতে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নেড়ে চেড়ে নেব। এখানে টমেটোটা লবণটা দেওয়ার জন্য টমেটোটা এখানে গলে যাবে তাড়াতাড়ি, যার জন্য আমি লবণটা এই পর্যায়ে দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। যত কষাবেন খেতে ভালো লাগবে, কারণ এঁচোড়টা মশলার সঙ্গে খুব ভালোভাবে কোট হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বেশ, এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে একটু কষিয়ে নিলাম। এরপর আমি আরও এক দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। দেখুন খুব সুন্দর করে কষানো হচ্ছে হয়েছে। এরপরে আমি ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো একদম স্লো ফ্লেমে হতে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে দেবো, খেয়াল রাখবেন কিন্তু জ্বলে যাতে না যায় বা নিচে লেগে না যায়। এইভাবে কষিয়ে নেওয়ার পর এরপরে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে এঁচোড় আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখুন সব কিছু ডুবে যাবে সেইভাবে দিয়ে এরপর একেবারে স্লোতে রেখে আমি এটাকে পনেরো মিনিটের মতো হতে দেবো। যেহেতু আমার এঁচোড় আর আলুটা সেদ্ধ করা ছিল না, সেই জন্য সেদ্ধ যাতে হয়ে যায়। দেখুন আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আমি আপনাদেরকে এঁচোড়টাও চেক করে দেখাচ্ছি।
দেখুন এঁচোড়টাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। এইভাবে বানিয়ে দেখুন, খেতেও ভালো লাগবে। অনেকের আবার হয় কি এঁচোড়ে এঁচোড়গুলো ছেড়ে ছেড়ে যায়, কিন্তু এইভাবে বানালে কিন্তু এঁচোড়গুলো ছেড়ে ছেড়েও যাবে না। এরপর আমি এখানে একটু গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা আমার গুঁড়ো করা ছিল বলে একটু দিয়ে দিলাম। তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, এলাচ লবঙ্গ দারচিনি, সেটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এলাচ লবঙ্গ দারচিনি বেটে জল দিয়ে দেবেন, শেষে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আপনারা এই পর্যায়ে চাইলে ঘি দিতে পারেন, আমি ঘিটা দিচ্ছি না। আর আপনারা চাইলে এই পর্যায়ে ঘি দিতে পারেন। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল এঁচোড়ের রেসিপিটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে একটা লাইক দিয়ে দেবেন।